দর্শকবৃন্দ, দেশের মানুষের মন কারোরই ভালো নেই। এই যেন খুন এবং ধর্ষণের এক মহোৎসব চলছে। আমি খুনি এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়ে আমার সমকালীন ছড়া আমি আবৃত্তি করছি। আমার লেখা ছড়ার নাম ধর্ষকের শাস্তি চাই। অশ্লীল, অসৎ ও দুরাচার মূল্যবোধহীনে নারী শিশু সহিংসতা বাড়ছে দিনে দিনে। ঘর কি বাহির যানবাহনে এই যে নিরাপত্তা, ধর্ষকের ওই লোলুপ থাবায় ধ্বংস নৈতিক সত্তা। বখাটে বক শিক্ষাগুরু মাদক সেবীর উৎপাতে ঘটছে জখম মানহানি খুন যৌন নিপীড়ন সাথে। বিচারবিহীন আইন ফতোয়ায় ক্ষমতাশীল লঙ্কায় কাঁদছে বিচার ভুক্তভোগী আত্মহনন শঙ্কায়। নয়তো পোশাক স্বাধীন চলন, নয় সে নারী পণ্য, দায়ী সেজে নষ্ট মন আর কুশিক্ষা জঘন্য। ধর্মহীন ওই ধর্ষণকারী পার পাবিনে আজার, দেশের মানুষ উঠছে ফুসে জোরসে দাবি সাজার। ধন্যবাদ সবাইকে।